কল্পনা করুন, দাড়ি রাখতে কর দিতে হবে, টুপি পরলে জরিমানা। সতেরোশো বিরাশি সালে জন্ম নেওয়া এক সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যিনি জমিদার ব্রিটিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে তৈরি করেছিলেন বাঁশের কেল্লা আর ঘোষণা করলেন স্বাধীন বাংলা, তিনিই তিতুমীর। কেন তাকে বাংলাদেশের প্রথম সশস্ত্র বিপ্লবী বলা হয়, কীভাবে তার আত্মত্যাগ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের প্রেরণা হয়ে উঠেছিল, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সতেরোশো বিরাশি সাল পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম শহীদ মীর নিসার আলীর। পলাশীর যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন, আর নিসার আলী জন্মগ্রহণ করলেন সতেরোশো বিরাশি সালে, অর্থাৎ পলাশীর যুদ্ধের পঁচিশ বছর পর। নিসার আলীর পিতার নাম সৈয়দ হাসান আলী আর মায়ের নাম আবেদা রুকাইয়া খাতুন। অনেকেই মনে করেন নিসার আলীর জন্ম হয়েছিল একটি অতি সাধারণ কৃষক পরিবারে, কিন্তু কথাটি সত্যি নয়। বরং তিনি জন্মেছিলেন একটি বিখ্যাত পরিবারে, খানদানি বংশে। সেই খানদানি পরিবারটি ছিল যেমনি নামি দামি তেমনি মর্যাদা সম্পন্ন। দু দশ গ্রাম জুড়ে ছিল এই পরিবারটির সুনাম সুযশ, ছিল তাদের নাম ডাক। আশপাশের সবাই শ্রদ্ধা করত পরিবারটিকে। কিন্তু ইংরেজদের মুসলিম বিদ্বেষ এবং মুসলিম নেতাদের প্রতি হিংসাত্মক আচরণ থেকে ইতিহাস বিকৃত করে তুলে ধরে। তারা জানত, কোনো মুসলমান সম্পর্কে কিংবা কোনো মুসলিম বীর বা নেতা সম্পর্কে যদি ইতিহাসে একবার খারাপ চরিত্রে কুৎসিতভাবে তুলে ধরা যায়, তাহলে তা শত সহস্র বছর ধরে চলতে থাকবে, হোক না তা সম্পূর্ণ কাল্পনিক বা বানানো কথা। তবুও তাই পড়বে সবাই, পড়বে আর ভাববে হয়তো এটাই সঠিক ইতিহাস। সত্য সূর্যের মতো চাপা থাকে না। তার আসল নাম সৈয়দ মীর নিসার আলী হলেও ইতিহাস তাকে তিতুমীর হিসেবেই চেনে। আর এই নামের পিছনে রয়েছে মজার এক ঘটনা। ছোটবেলায় তিতুমীরের এক কঠিন রোগ বাঁধে, আর এই জন্য কবিরাজ তাকে দিয়েছিল খুব তেতো ঔষধ, যা বড়রাও খেতে ভয় পেত। তা সেই ছোট্ট শিশু অনায়াসে খেয়ে ফেলত, আর সেইখান থেকেই তার নাম হয় তেতুমিয়া, যা পরবর্তীতে মীর লাগিয়ে হয় তিতুমীর। সম্ভ্রান্ত পরিবারের হওয়ার পাশাপাশি ছিলেন তুখোড় মেধাবী। মাত্র চার বছর বয়সে তিনি সেই সময়ের বিখ্যাত শিক্ষক মুন্সি মোহাম্মদ লাল মিয়ার কাছে আরবি, উর্দু, ফার্সি ভাষায় পটু হয়ে ওঠেন। পড়াশোনায় যেহেতু খুব মেধাবী ছিলেন, সেই জন্য তার পিতা বাংলার জন্য পণ্ডিত রামকমল ভট্টাচার্যকে নিযুক্ত করেন। একই সাথে তিতুমীর চারটি ভাষায় পারদর্শী হয়ে ওঠেন। প্রাথমিক শিক্ষা জীবন শেষ করার পর তিতুমীরের পিতা তাকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন। তিনি তার এই শিক্ষা জীবনেই কুরআনে হাফেজ হয়েছিলেন। তাছাড়া আরবি ব্যাকরণ, ফার্সি, হাদিস, দর্শন, তর্কশাস্ত্র, তাসাউফ, আরবি ফার্সি কাব্য ও সাহিত্যে তিনি বিশেষভাবে দক্ষতা অর্জন করেছিলেন। সেই সাথে যুক্ত হয়েছিল তার বাংলা ভাষায় অসাধারণ পাণ্ডিত্য। এসব ভাষায় নিসার আলী এতটাই যোগ্য এবং দক্ষতা অর্জন করেছিলেন যে তিনি আরবি, ফার্সি, উর্দু, বাংলা প্রভৃতি ভাষায় অনর্গল বক্তৃতা দিতে পারতেন।
তিতুমীরের পুরো শিক্ষা জীবনে শিক্ষক হিসেবে পাশে ছিলেন হাফেজ নিয়ামতুল্লাহ। তিনি মাদ্রাসায় ছাত্রদের শিক্ষার পাশাপাশি শরীরচর্চা ও তরবারি চালনাও শেখাতেন। সেই অস্ত্র চালনাই ছিল তিতুমীরের অনন্য সাফল্য। সেই সাফল্য যখন তুঙ্গে, তখন তিতুমীর কলকাতায় ভ্রমণ করেন। সেখানে তালতলায় এক বিখ্যাত কুস্তি আখড়ার সাথে নিজেকে জড়িয়ে ফেলেন, আর অল্প সময়ের মাঝে তার নাম চারদিকে ছড়িয়ে পড়ে। কুস্তিগীর হিসেবে সুখ্যাতি লাভ করেন। এই কুস্তি খেলার মাধ্যমে তার সাথে পরিচয় হয় কলকাতার জমিদার মির্জা গালিব আম্বিয়ার সাথে। তিনি ছিলেন প্রচণ্ড আল্লাহ ভীরু পরহেজগার বান্দা। তার সান্নিধ্যে এসে তিতুমীরের চারিত্রিক আমূল পরিবর্তন চলে আসে, দিনের আলোয় আলোকিত হতে থাকেন। এই সময় তিতুমীরের মনে বায়াত হওয়ার এক প্রবল আকাঙ্ক্ষা কাজ করতে থাকে। নিসার আলী মুর্শিদের খুঁজে ঘুরে বেড়ান সমগ্র কলকাতা, ঘুরে বেড়ান ভারতের বিভিন্ন অঞ্চল, কিন্তু কোথাও পেলেন না তার যোগ্য মুর্শিদ। অবশেষে কলকাতার একজন দরবেশ জাকি শাহর পরামর্শ গ্রহণ করলেন নিসার আলী। জাকি শাহ বললেন, যদি যোগ্য মুর্শিদ পেতে চাও যেতে হবে মক্কা। আর সেই জন্য স্থির করলেন মক্কায় যাবেন। একদিন তিনি রওনা দিলেন মক্কার উদ্দেশ্যে। সময়টা ছিল আঠারোশো তেইশ সাল। নিসার আলীর বয়স তখন একচল্লিশ বছর। মক্কায় পৌঁছার পর নিসার আলীর সাক্ষাৎ হয় আর একজন সংগ্রামী পুরুষের সাথে। তার নাম সাইয়েদ আহমদ বেরলভী। উনিশ শতকের প্রথম দিকে সমগ্র ভারতে এক বিরাট সুসংগঠিত স্বাধীনতা আন্দোলন গড়ে ওঠে। এটাকে জিহাদি আন্দোলনও বলা হয়। এই জিহাদি আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন সাইয়েদ আহমেদ বেরলভী। সাইয়েদ আহমেদের তাকওয়া ও পরহেজগারও নিসার আলীকে মুগ্ধ করল। ক্রমশ তিনি পরিচিত হতে থাকলেন সাইয়েদ আহমেদ জিহাদি আন্দোলন সম্পর্কে। ইংরেজদের শোষণ ও নির্যাতন থেকে দেশ ও জাতিকে মুক্ত করার জন্য তখনও সংগ্রাম করে যাচ্ছেন সাইয়েদ আহমেদ বেরলভী। এই সময় তিনি নিসার আলীকেও আহ্বান জানালেন জিহাদি ও স্বাধীনতা আন্দোলনের দিকে। নিসার আলী খুবই খুশি হলেন তার মুর্শিদের প্রস্তাবে। তার আহ্বানে তিনি সাড়া দিলেন। এখান থেকেই তিনি মক্কায় অবস্থানকালে সাইয়েদ আহমেদ বেরলভীর জিহাদি আন্দোলনের সাথে যুক্ত হয়ে পড়লেন। মক্কায় ছিলেন দীর্ঘ চার বছর। দেশে ফিরে চমকে উঠলেন নিসার আলী। চমকে উঠলেন দেশের করুণ অবস্থা দেখে। শিউরে উঠলেন অত্যাচারী হিন্দু জমিদারের পশুসুলভ আচরণে। আর এইখান থেকে শুরু হলো বাংলার ইংরেজ বিরোধী তিতুমীরের জিহাদের বীজ। জিহাদের পিছনেও রয়েছে এক অন্যরকম জঘন্য ইতিহাস। ফিরে এসে দেখলেন ভয়াবহ দৃশ্য। ইংরেজদের দূসর ও হাতের লাঠি ছিল এই দেশের উচ্চবর্ণের হিন্দু এবং জমিদাররা। ষড়যন্ত্র এবং কূটকৌশলের মাধ্যমে East India Company Bangla, Bihar ও উড়িষ্যার ক্ষমতা দখল করে নিয়েছিল। কিন্তু বাংলার জনগণ তাদের এই শাসন ও শোষণ কখনোই মেনে নিতে পারেনি। ইংরেজরা ছিল খুবই চতুর এবং ধূর্ত। তারাও খুব ভালোভাবে জানতো এই কথা। আর জানতো বলেই তারা প্রাথমিক দিকে সরাসরি ক্ষমতা প্রয়োগ না করে বেছে নিল মীর জাফরের মতো কিছু বিশ্বাসঘাতককে।
তাদের মাধ্যমে ইংরেজরা ধাপে ধাপে এগিয়ে গেল। লোভী মীরজাফরদের কারণে ইংরেজরা সহজেই বাংলার বুকে চেপে বসতে সাহসী হলো। ক্রমে তাদের শাসন আর শোষণে নিষ্পেষিত হলো সাধারণ জনগণ। ক্লাইভ এসব অপকর্মের মূল নায়ক হয়েও তার চাতুর্যের কারণে সে গেল ভালো মানুষের কাতারে। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর মীরজাফরের কাছ থেকে খাজনা হিসেবে ক্লাইভ গ্রহণ করেছিল দু লক্ষ চৌত্রিশ হাজার পাউন্ড। বাংলার এই বিপুল অর্থ লুটে নিয়ে ক্লাইভ রাতারাতি হয়ে গেল শ্রেষ্ঠ ধনী। সতেরোশো ছেষট্টি সালে ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক নিযুক্ত অনুসন্ধান কমিটি ইংরেজ কর্মচারীদের খাজনা গ্রহণের একটি তালিকা তৈরি করে। সেই তালিকায় দেখা যায় সতেরোশো সাতান্ন সাল থেকে সতেরোশো ছেষট্টি সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা বাংলা ও বিহার থেকে মোট নয় কোটি টাকা খাজনা গ্রহণ করেছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থে নয়, নিজেদের জন্যই কোম্পানির কর্মচারীরা এই দেশের অভ্যন্তরীণ বাণিজ্য ক্ষেত্রে নিজেদের একচেটিয়া অধিকার প্রতিষ্ঠা করে। কোম্পানির আশ্রয়ে প্রতিপালিত দেশীয় কর্মচারীরা সমগ্র দেশে সৃষ্টি করেছিল শোষণ ও অত্যাচারের বিভীষিকা। কলকাতায় ধন সম্পদের পাহাড় তৈরি হলো, অপরদিকে তিন কোটি মানুষ দুঃখ দুর্দশার শেষ স্তরে উপনীত হলো। সত্য কথা যে বাংলার মানুষ শোষণ উৎপীড়ন সহ্য করতে অভ্যস্ত, কিন্তু এমন ভয়াবহ শোষণ উৎপীড়ন তারা কোনো কালে দেখেনি। সমগ্র বাংলা ধ্বংস করার জন্য ইংরেজদের ষড়যন্ত্রের আর একটি কৌশল ছিল নীল চাষ। এদেশের কৃষকদেরকে তারা নীল চাষে বাধ্য করত। তাদের জুলুমের কোনো শেষ ছিল না। তারা একদিকে নীল চাষের জন্য মুসলিম কৃষকদের চাপ দিত, অপরদিকে তারা সেই নীলের দাম দিত খুবই কম। দেখা যেত নীল চাষ করতে কৃষকদের যে টাকা খরচ হতো, কুঠিয়ালদের সেই খরচের চেয়েও সাত আট টাকা কমে তাদের কাছে বিক্রি করতে নীল চাষিদের বাধ্য করত। ব্যথিত হয়ে তিনি বলতে বাধ্য হয়েছিলেন, ইংল্যান্ডে এমন কোনো নীলের বাক্স পৌঁছায় না যার মধ্যস্থিত নীলে বাংলাদেশের লোক বাংলাদেশের লোকের রক্ত মিশে থাকে না। আর এই রক্ত হলো মুসলিম চাষি সম্প্রদায়ের রক্ত। কৃষক, তাঁতি, নীল চাষি সহ বাংলাদেশের মানুষের অবস্থা খুবই শোচনীয়। তখনই ইংরেজরা তৈরি করলো সুপরিকল্পিত এক মহা দুর্ভিক্ষের নীল নকশা। ইংরেজ কোম্পানির সরকার ফসলের পরিবর্তে মুদ্রায় খাজনা আদায়ের নিয়ম চালু করল। তাদের খাজনা দেওয়ার জন্য চাষিকে ফসল বিক্রি করতে হতো। চাষিদের ফসল মানেই তো খাদ্যশস্য। চাষিদের এই জীবন মরণ সমস্যার মধ্যে ইংরেজ বণিকরা মুনাফা লোটার জন্য আরও একটি হাতিয়ার পেয়ে গেল। সুযোগ বুঝে তারা বাংলা ও বিহারের বিভিন্ন স্থানে খুলে বসল ধান চালের একচেটিয়া ব্যবসা কেন্দ্র। চাষিরা খাজনা আদায়ের জন্য বাধ্য হয়ে ধান চাল বিক্রি করত, আর তা অল্প দামে কিনে গুদামজাত করে রাখত ইংরেজ ব্যবসায়ীরা। পরে সময় ও সুযোগ বুঝে আবার অধিক চড়া দামে বিক্রি করত চাষিদের কাছে।
চাষিদের ঘরে ঘরে জ্বলে উঠল অভাবের তীব্র আগুন। তাদের হাহাকারে ভারী হয়ে উঠল বাংলার আকাশ। কিন্তু তবুও ইংরেজ বণিকদের পাষণ্ড হৃদয় এতটুকু কেঁদে উঠল না। ধান চালের গুদামে তারা তালা ঝুলিয়ে পা দুলাতে থাকলো আর দেখতে থাকলো বাংলার মানুষের বুক ফাটা আহাজারি, ক্ষুধার্ত শিশুদের গগনবিদারী চিৎকার। আর এইভাবেই এক সময় দেখা দিল বাংলার মাটিতে এক মহা দুর্ভিক্ষ, ভয়ঙ্কর এক মৃত্যুর ছোবল। ইংরেজদের সৃষ্ট এই দুর্ভিক্ষটি ছিয়াত্তরের মতান্তর নামে ইতিহাস খ্যাত। সেই দুর্ভিক্ষ এতটাই ভয়াবহ ছিল যে ইংরেজ লেখক মিস্টার হান্টার এই দুর্ভিক্ষের করুণ পরিণতি সম্পর্কে বলেন, উনিশশো সত্তর সালে সারা গ্রীষ্মকালব্যাপী লোক মারা গেছে। কৃষকেরা তাদের গরু, বাছুর, লাঙ্গল, জোয়াল বেচে ফেলেছে এবং বীজ ধান খেয়ে ফেলেছে। অবশেষে তারা ছেলে মেয়েদের বেচতে শুরু করেছে, কিন্তু শেষ পর্যন্ত এক সময় আর ক্রেতাও পাওয়া গেল না। তারপর তারা গাছের পাতা আর ঘাস খেতে শুরু করলো। উনিশশো সত্তর সালের জুন মাসে কোম্পানির রেসিডেন্ট স্বীকার করেন যে জীবিত মানুষ মরা মানুষের গোশত খেতে শুরু করে। অনশনে শীর্ণ, রোগক্লিষ্ট, কঙ্কালসার মানুষ দিনরাত সারি বেঁধে বড় বড় শহরে জমা হতো। বছরের গোড়াতেই সংক্রামক রোগ শুরু হয়েছিল। মার্চ মাসে মুর্শিদাবাদে পানি বসন্ত দেখা দেয় এবং বহু লোক এ রোগে মারা যায়। মৃত এবং মরণাপন্ন রোগীর স্তূপাকার হয়ে পড়ে থাকায় রাস্তাঘাটে চলাচল অসম্ভব হয়ে পড়ে। লাশের সংখ্যা এত বেশি ছিল যে তা পুঁতে ফেলার কাজও দ্রুত সম্পন্ন করা সম্ভব ছিল না। প্রাচ্যের মেথর, শিয়াল ও শকুনের পক্ষেও এত লাশ নিশ্চিহ্ন করা সম্ভব ছিল না। ফলে দুর্গন্ধযুক্ত গলিত লাশ মানুষের অস্তিত্বকে বিপন্ন করে তুলেছিল। সে সময়ের বিখ্যাত ইতিহাসবিদ শিয়রে মুতাখারিনের রচয়িতা ইংরেজ দস্যু ও তার দেশীয় দালালদের শোষণ, উৎপীড়ন এবং তাদেরই সৃষ্ট দুর্ভিক্ষে কোটি কোটি মানুষের দুঃখ, দুর্দশা আর মৃত্যুর যন্ত্রণার দৃশ্যে উদ্বিগ্ন ও ব্যথিত হয়ে লিখেছেন, হে খোদা, তোমার দুর্দশাগ্রস্ত বান্দাদের সাহায্যের জন্য তুমি একটি বার ধরাপৃষ্ঠে নেমে এসো। এই অসহনীয় উৎপীড়ন আর দুর্দশা থেকে তাদেরকে রক্ষা করো। মুসলমানদের এই করুণ অবস্থা দেখে মিস্টার হান্টার আফসোস করে বলেছিলেন, একশো সত্তর বছর আগে বাংলার কোনো সম্ভ্রান্ত মুসলমান পরিবারের দরিদ্র হওয়া ছিল এক অসম্ভব ব্যাপার, আর বর্তমানে তাদের পক্ষে ধনী হওয়াই অসম্ভব ব্যাপার। আর এই সমস্যা ছাড়াও জমিদার কৃষ্ণদেব রায়ের অত্যাচার অসহনীয় পর্যায়ে চলে গিয়েছিল। তিনি তিতুমীরকে দমাতে নানা ধরনের পায়তারা করতে থাকে। তার নামে মিথ্যা অপবাদ দিয়ে অভিযোগ আনেন। চাঁদপুর নিবাসী তিতুমীর তার ওহাবী ধর্মপ্রচারের জন্যে সর্পরাজপুর গ্রামে এসে আখড়া গেড়েছে এবং তাদেরকে ওহাবী ধর্মে দীক্ষিত করার জন্য নানা রকম জোর জবরদস্তি করছে।
তারা বংশানুক্রমে যেভাবে বাপদাদার ধর্ম পালন করে আসছে, তিতুমীর তাতে বাধা দান করছে। তিতুমীর ও তার দলের লোকেরা যাতে সর্পরাজপুরের জনগণের উপর কোনো প্রকার অত্যাচার করে তাদের ধর্মে দীক্ষিত করতে না পারে, জোর করে তাদের দাড়ি রাখতে এবং গোঁফ ছাড়তে বাধ্য না করতে পারে, সেই জন্য তার দরবারে তিনি নালিশের ব্যবস্থা করেন। তাছাড়া যারা তিতুমীরের শিষ্যত্ব গ্রহণ করে ওহাবি হবে, দাড়ি রাখবে, গোঁফ ছাড়বে, তাদের দাড়ি ফি আড়াই টাকা ও গোঁফের ফি পাঁচ শিকা করে খাজনা দিতে হবে। মসজিদ তৈরি করলে প্রত্যেক কাঁচা মসজিদের জন্য পাঁচশো টাকা এবং প্রতি পাকা মসজিদের এক হাজার টাকা করে জমিদার সরকারে নাজরানা দিতে হবে। বাপদাদা সন্তানদের যে নাম রাখবে তা পরিবর্তন করে ওহাবি মতে আরবি নাম রাখলে প্রত্যেক নামের জন্য খারিজানা ফিস পঞ্চাশ টাকা জমিদার সরকারকে জমা দিতে হবে। গো হত্যা করলে তার ডান হাত কেটে দেওয়া হবে, যাতে আর কোনোদিন সে গো হত্যা করতে না পারে। যে ওহাবি তিতুমীরকে বাড়িতে স্থান দেবে তাকে ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হবে। এই হুকুম জারির পর তা পালন করার জন্যে অত্যাচারী কৃষ্ণদেব তার মুসলমান প্রজাদের উপর নতুন মাত্রায় অত্যাচার আর নির্যাতন শুরু করে দিল। শুধু কৃষ্ণদেব নয়, তার দেখা দেখি এবং তারই অনুরোধে এই ধরনের হুকুম জারি করল আরও বেশ কয়েকজন জমিদার। তাদের মধ্যে উল্লেখযোগ্য তারাগুনিয়ার জমিদার রামনারায়ণ, গৌরগোবিন্দপুরের জমিদার দেবনাথ রায়, গোবরডাঙ্গার জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায়। তবুও জমিদারের এসব রক্তচক্ষু আর জুলুম অত্যাচারের প্রাচীর টপকে সেদিন গর্জে উঠেছিলেন বাংলার দুঃসাহসিক অগ্রসেনানী সাইয়্যিদ নিসার আলী। তার সাথে ছিল সেদিন নির্ভীক সৈনিকদের একটি সুশৃঙ্খল বাহিনী, যাদের সম্বল ছিল একমাত্র ঈমান। তিতুমীর কৃষ্ণদেবের এই অত্যাচারের জন্য একটি পত্র পাঠালেন তার সহচর আমিনুল্লাহর মাধ্যমে। এই পত্র পড়ে কৃষ্ণদেব আমিনুল্লাহকে নিয়ে ব্যঙ্গাত্মক করলে তিনি প্রতিবাদ করলে জমিদার কৃষ্ণদেব তাকে নির্মমভাবে হত্যা করেন। তিনি হলেন তিতুমীরের আন্দোলনের প্রথম শহীদ। আঠারোশো একত্রিশ সালে খাসপুরের জমিদারের অত্যাচারে টিকতে পারছিলেন না মুসলমানরা। তারা ছুটে এলো তাদের প্রাণপ্রিয় নেতা নিসার আলীর কাছে। নিসার আলী তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন। নেতার আদেশ পেয়ে ক্রুদ্ধ এবং ক্ষতবিক্ষত মুসলমানের একটি দল রুখে দাঁড়ালো। শুধু রুখে দাঁড়ালো না, আল্লাহু আকবার ধ্বনি তুলে তারা জমিদারের লাঠিয়াল বাহিনীকে পরাস্ত করে ক্রমাগত সামনে অগ্রসর হতে থাকল। তাদের এই সাফল্য তিতুমীরের অগ্রযাত্রাকে আরও জোরদার করে তুলল। তারপর নিসার আলী তার সাথীদের নিয়ে পুরার দিকে যাত্রা করলেন। ইছামতি নদী পার হয়ে নিসার আলী তার সাথীদেরকে পুরার জমিদার বাড়িতে প্রবেশের চেষ্টা করল।
তাতে বাধার মুখে পড়লেন তিতুমীর। জমিদারের সৈন্যদের সাথে তিতুমীরের সংঘাত বাধে, এতে এক পুরোহিতের মৃত্যু হয়। এই খবর শুনে ম্যাজিস্ট্রেট তিতুমীরকে গ্রেফতার করতে দেড়শো জন বরকান্দাজ পাঠায়, কিন্তু তারা তিতুমীরের সৈন্যের কাছে পরাজিত হয়। এইভাবে যুদ্ধ ঘনীভূত হতে থাকে। জমিদাররা তাকে তাদের পরাজয়ের অশনি সংকেত ভেবে এক সভা আয়োজন করে, যেখানে কলকাতার সকল জমিদার একত্রিত হয়ে নীলকরদের সাহায্য নেবে বলে সিদ্ধান্ত নেয়। তাদেরকে বোঝানো হয় যে নিসার আলী শুধু জমিদারের বিরুদ্ধে বিদ্রোহ করছে না, তিনি নীলকর এবং ইংরেজদের বিরুদ্ধেও সংগ্রাম শুরু করেছে। নিসার আলী গোমাংসের দ্বারা হিন্দুর দেবালয় আদি অপবিত্র করছেন, হিন্দুদের মুখে কাঁচা গোমাংস গুঁজে দিয়ে তাদের জাতি নাশ করছেন। এইসব বলে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে মুসলিমদের উপর হামলা করে নামাজরত অবস্থায় মুসলিমদের পুড়িয়ে দেয় এবং এতে দুইজন মুসল্লি নিহত হয়। কৃষ্ণদেবের অত্যাচারে সরফরাজপুরের মানুষের জীবন হয়ে উঠল বিপন্ন। সরফরাজপুর থেকে নিসার আলী তার পাঁচজন অসহায় সাথীকে নিয়ে নারিকেলবাড়িয়ায় চলে এলেন। উনত্রিশে অক্টোবর আঠারোশো একত্রিশ সাল কৃষ্ণদেব রায় সহস্রাধিক লাঠিয়াল ও বিভিন্ন অস্ত্রসাজে সজ্জিত একটি বাহিনী নিয়ে হঠাৎ করে আক্রমণ করল নারিকেলবাড়িয়ার গ্রামে। তারা গ্রামে প্রবেশ করে বহু মানুষকে হতাহত করল। আঠারোশো একত্রিশ সালের ছয়ই নভেম্বর আঠারোশো একত্রিশ সালের ছয়ই নভেম্বর জমিদার কৃষ্ণদেব তার বাহিনী নিয়ে পুনরায় নারিকেলবাড়িয়ায় মুসলমানদের উপর আক্রমণ করল। এইবার তার সাথে ছিল জমিদার কালীপ্রসন্ন রায়ের বিশাল সৈন্যবাহিনী ও মোল্লা অলি নীলকুঠির ম্যানেজার মিস্টার ডেভিস চারশো যোদ্ধা। এই সম্মিলিত সশস্ত্র বাহিনী হঠাৎ করে নিসার আলীর উপর আক্রমণ করল। আত্মরক্ষার জন্য নিসার আলী তার সাথীদের পূর্ব থেকেই সতর্ক করে দিয়েছিলেন। তারাও ছিলেন প্রস্তুত। মুহূর্তে নারিকেলবাড়িয়া যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে উঠল। এই যুদ্ধে ডেভিড প্রাণভয়ে পালিয়ে আত্মরক্ষা করল। জমিদারের বহু লাঠিয়াল হতাহত হলো। বিক্ষুব্ধ মুসলমান নদী থেকে ডেভিডের বজরা ডাঙ্গায় তুলে খণ্ড খণ্ড করে ফেলল। এই ঘটনার কিছুদিন পর গুবরা গোবিন্দপুরের জমিদার দেবনাথ রায় পুনরায় বিরাট এক সশস্ত্র বাহিনী নিয়ে আক্রমণ করল নারিকেলবাড়িয়ায়। এবারও মুসলমানরা সাহসিকতার সাথে ঝাঁপিয়ে পড়ল তাদের উপর। পরাস্ত হলো তারা। এই সংঘর্ষে নিহত হলো অত্যাচারী আর এক জমিদার দেবনাথ রায়। তার এই ঘটনার পর আবার কৃষ্ণদেব রায় একটা মিথ্যা গুজব রটায় যে বেঞ্জামিন বহু লাঠিয়াল নিয়ে নারিকেলবাড়িয়া আক্রমণের জন্য নদীপথে যাত্রা করেছে। এই গুজবটি শোনার পর চিন্তায় পড়লেন নিসার আলী। তিনি তার বিশ্বস্ত সাথী গোলাম মাসুমকে বললেন ইছামতি নদীর দিকে এগিয়ে যেতে। গোলাম মাসুম কিছু সাহসী সঙ্গী নিয়ে বেঞ্জামিনের বাহিনীকে বাধা দেবার জন্য এগিয়ে গেলেন। নিসার আলীর লোকেরা দেখতে পেলেন বজরায় দুজন ইংরেজ এবং জমিদার কৃষ্ণদেব আছে। ইংরেজ দুজনকে তারা বেঞ্জামিন আর ডেভিস বলে ধারণা করে তাদের উপর আক্রমণের প্রস্তুতি নিলেন। ঠিক এই সময় ইংরেজরাও আত্মরক্ষার্থে আক্রমণ করেন। এতে ইংরেজদের পরাজয় হয় এবং কৃষ্ণদেব জীবন বাঁচাতে নদীতে ঝাঁপ দিলে নদীতে ডুবে তার মৃত্যু হয়।
এই সংঘর্ষে যদিও নিসার আলীর দলের বিজয় হয়েছিল, তবুও তাদের এই সংঘর্ষটি ছিল সম্পূর্ণ ইচ্ছার বিরুদ্ধে। যারা তাদের ধোঁকার মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে খেপিয়ে তুলতে চেয়েছিলেন, মূলত তারাই সফল হলো। কারণ এই সংঘর্ষের ফলে ইংরেজরাও খেপে উঠল নিসার আলীর বিরুদ্ধে। চোদ্দই নভেম্বর আঠারোশো একত্রিশ সাল নিসার আলীকে নির্মূল করার জন্য বরাসাতের জয়েন্ট ম্যাজিস্ট্রেট মিস্টার আলেকজান্ডার একজন হাবিলদার, একজন জামাদার ও পঞ্চাশ জন বন্দুক ও তরবারিধারী সিপাহী নিয়ে পৌঁছেছেন নারিকেলবাড়িয়ার তিনশো ক্রুশ দূরে বাদুড়িয়া। গোলাম মাসুমের সাথে আলেকজান্ডারের প্রচণ্ড সংঘর্ষ হলো বাদুড়িয়ায়। সংঘর্ষে তারা পরাজিত হলো। অবস্থা বেগতিক দেখে আলেকজান্ডার পালিয়ে গেল। আঠারোশো একত্রিশ সাল গোটা বছরই নিসার আলীর জন্য ছিল একটি কঠিন অগ্নি পরীক্ষার কাল। এরই মধ্যে সংঘর্ষে তাকে বেশ কয়েকবার হতাহত হয়েছেন। নিসার আলী লক্ষ্য করলেন, এখন আর কেবল হিন্দু জমিদার বা নীল কুঠিয়ালরাই নয়, তাদের সাথে ইংরেজরাও যুক্ত হয়েছেন। তারা সম্মিলিতভাবে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। ব্যাপারটি বুঝতে পেরে সতর্ক নিসার আলীর পূর্ব থেকে আত্মরক্ষার জন্য প্রস্তুতি নিলেন। প্রস্তুতি কার্যক্রম হিসেবে তিনি তৈরি করলেন নারিকেলবাড়িয়া বাঁশের কেল্লা। জয়েন্ট ম্যাজিস্ট্রেট মিস্টার আলেকজান্ডার পালিয়ে গিয়ে বারাসাতে পৌঁছালেন। সেখানে পৌঁছে সে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে নিসার আলীকে শায়েস্তা করার জন্য আবেদন জানিয়ে একটি রিপোর্ট পেশ করল। দেরি না করে কোম্পানির সরকার কর্নেল স্টুয়ার্ট সেনাপতি নিযুক্ত করে তার অধীনে একশো ঘোড়সাওয়ার ঘোড়া সৈন্য, তিনশো পদাতিক সৈন্য, দুটি কামান ও প্রচুর গোলাবারুদ সহ পাঠিয়ে দিল নারিকেলবাড়িয়ার দিকে। আঠারোশো একত্রিশ সালের উনিশে নভেম্বর কর্নেল স্টুয়ার্ট নিসার আলীর হুজরাঘরের সামনে গিয়ে দেখল এক ব্যক্তি সাদা তহবন্দ ও সাদা পাগড়ি পরে তসবি হাতে আল্লাহর ইবাদতে মগ্ন। স্টুয়ার্ট অবাক হয়ে রামচন্দ্রকে জিজ্ঞেস করল, এ ব্যক্তি তিতুমীর? একে তো বিদ্রোহী বলে মনে হয় না। রামচন্দ্র বানিয়ে বানিয়ে মন গড়া মিথ্যা বলল। যেহেতু স্টুয়ার্ট বাংলা তেমন বুঝে না, তাই রামচন্দ্রকে দুভাষী হিসেবে নিযুক্ত করেন। রামচন্দ্র সেই সুযোগটাই সবচেয়ে ভালোভাবে কাজে লাগিয়ে তিতুমীর আর স্টুয়ার্টের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেয়। সে স্টুয়ার্টকে বোঝালো, তিতুমীর বলছে আত্মসমর্পণ করবে না, যুদ্ধ করবে। সে এই দেশের বাদশা, কোম্পানি আবার কে? তার এই ষড়যন্ত্রমূলক আচরণে দুই পক্ষের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়। ইংরেজদের আধুনিক অস্ত্রের সামনে তিতুমীরের বাহিনী একটুও ভয় না পেয়ে ঠায় বীরের মতো লড়ে গেছেন। কিন্তু তাদের কামানের সামনে তাদের সেই বীরত্ব বেশিক্ষণ টিকতে পারে নাই। ধ্বংস হয়ে গেল বাঁশের কেল্লা। সেই সাথে শহীদ হলেন আমাদের বুক সেই সাথে শহীদ হলেন আমাদের ভূখণ্ডের স্বাধীন প্রথম বীর সৈয়দ মীর নিসার আলী। শহীদ হলেন তার পুত্র জোহর আলী ও আন্দোলনের অন্যতম নায়ক ময়েজউদ্দিন। এভাবে একে একে শহীদ হলেন পঞ্চাশ জন তেজদীপ্ত সৈনিক।